কি কারণে গেছে বলেন তো? আমাদের মুসলমানের কলিজাতে আঘাত মেরেছে। এই মুসলমানের কলিজাতে আঘাত মেরেছে বলে তাই নওশাদ সিদ্দিকী আজকে ডাক দিয়েছে শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত লক্ষ লক্ষ মানুষের সমাগম, লক্ষ লক্ষ মানুষের ভিড়। আচ্ছা, আপনারা দেখি তো কারা কারা আছে নওশাদ ভাইজানকে, কারা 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 নওশাদ ভাইজানকে আপনারা পাওয়ারফুল করবেন, নওশাদের হাতকে আপনারা কারা মজবুত করবেন, দেখা যাক কারা আছে। 36 জন আছে ভাই। এর আগে 50, 60, 70 জন ছিল এই কয় মিনিটের মধ্যে, এখন হচ্ছে 36 জন। দেখি নওশাদের হাতকে আপনারা কারা কারা মজবুত করবেন। এত মানুষের ভিড়, বাপরে বাপ, আমি তো ভাই দেখেই অবাক। ভাঙড়ে কি হচ্ছে জানি, আজকে ভাঙড়ের মা বোনেরাও আজকে ভাঙড়ের রাস্তায় নেমেছে মিছিলে। আমার কাছে খবর আছে ভাইজান। আবার আজকে ওখান থেকে তো নওশাদ সিদ্দিকী ভাইজান ওই ভাঙড়ে যাবে তো সভা করতে, সেখানে একটা ঝামেলা, ওখানে মানে ঝামেলা চলছে তো ওখানে একটা, মানে জানি না, দেখতে লাইভ দেখছিলাম তো, দেখি মানে ওদের নিজেদের নিজেদের মধ্যে ঝামেলা সৃষ্টি শুরু হয়ে গেছে। এখন ঝামেলাটা বন্ধ হয়েছে কি না হয়েছে আল্লাহ পাকই জানে। এরা বলছে তোমরা ঝামেলা অশান্তি করো না, কিনা আমাদের পরিবেশটাকে তোমরা খারাপ করো না। আসতে পারবেন না, যেহেতু পুলিশ ভাঙচুর করে সব গাড়ি বাড়ি জ্বালিয়ে দিয়েছে। এ আজকের খবর নাকি ভাইজান? এ কিছুক্ষণ আগে তো আমি দেখলাম, আসতে পারবেন না, আসতে পারবেন না, সে পুলিশ ভাঙচুর করে সব গাড়ি বাড়ি জ্বালিয়ে দিয়েছে। বাবারে বাবারে, তাহলে বাংলায় কি হচ্ছে এসব ভাইজান বলেন তো? নওশাদ সিদ্দিকী তো ভাইজান লাইভ দেখলাম তো, নওশাদ সিদ্দিকী ভাই এখন ধর্মতলায় আছে, শিয়ালদা থেকে চলে এসেছে, ধর্মতলায় আছে। প্রচণ্ড মানুষের সমাগম, ওরে বাপ রে বাপ, এত মানুষের ভিড়। আমিনুর মোল্লা ভাইজান, এত মানুষের ভিড়, লক্ষ লক্ষ মানুষ তারা রাস্তাতে জড়িয়ে গেছে। ভাইজান গাড়িতে আছে আর তারা সামনে এসে উল্টো দিকে উল্টো দিকে হাঁটছে আর ভাইজানের গাড়ি আগাচ্ছে। কত মানুষেরা, তাহলে এখানে বুঝতে হবে তাহলে বাংলার মানুষ নওশাদকে কতটা রেসপেক্ট করে, নওশাদকে কতটা বাংলার মানুষ চয়েস করে, ভালোবাসে। নাহলে এক ডাকে নওশাদ সিদ্দিকী যে বলেছে আমি 14 এপ্রিল যাবো, ডাক দিয়েছি শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত, এতটা মানুষ যেত ভাই? আপনারা বুকে হাত দিয়ে বলেন তো। কমেন্ট করেছে, এখন তো হচ্ছে সোনপুর বাজার সবজি মার্কেট। জি ভাইজান, এখন নওশাদ সিদ্দিকী ভাইজান কোথায় আছে? আমি তো দেখলাম ধর্মতলায় আছে, শিয়ালদা থেকে চলে এসেছে, এখন ধর্মতলায় নওশাদ সিদ্দিকী আছে। প্রচণ্ড মানুষের সমাগম ভাইজান, ওরে বাপ রে বাপ, প্রচণ্ড মানুষের ভিড়। এখন জানি না ভাইজান কটা পর্যন্ত হবে। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওয়াকফ বিলটা যেন বাতিল হয়ে যায় ভাই, না আমরা মুসলমান মানে মুশকিলে পড়ে যায় ভাইজান। আর 35 জন আছেন ভাই, আপনারা নতুন চমক, নতুন মুখ আপনারা দেখতে চান?
বাংলায়? একটু মতামত জানাবে। ভাই, আমার কাজ হলো কি মানুষের কাছে বাস্তবটা তুলে ধরা। আমি আপনাদের কাছে লাইভে আলোচনা করছি, কিন্তু এদিকে ভাইজান আমার আসরের নামাজ ছুটে গেছে। আমি এখন কিছুক্ষণ আছি আপনাদের কাছে, তারপর নামাজ আদায় করব। তো কারা কারা ভাই, একটু কারা কারা নওশাদকে কারা কারা সাপোর্ট করেন, নওশাদকে আপনারা কারা একটু মজবুত করেন, নওশাদকে কারা নতুন চমক হিসাবে আপনারা দেখতে চান বাংলায়, ভাই একটু কমেন্ট করবেন দেখি। লক্ষ মানুষের ঢল। এরা বলছে নওশাদ ভাইজানকে জিতলো ভোট দেবো, হারলো ভোট দেবো। নওশাদ ভাইজান সিরে সিরে রক্ত, ভাইজানের ভক্ত, নওশাদকে আমরা দিল থেকে ভালোবাসি। আজকে তো ভাই কোনো রাজনীতির কথা কোনো হচ্ছে না, আজকে হচ্ছে এখানে ওয়াকফ বিল বাতিলের দাবিতে আজকে বিশাল বড় পথ মিছিল। ভাইজান কমেন্ট করেছে আব্দুল খালেক মোল্লা, সকাল 10টার পরে ভোজের হাটে, সকাল 10টার পরে ভোজের হাটে থেকে গাড়ি ঢুকতে দেয়নি। আমি জানি, আইএসএফ বাংলা লাইভ দিচ্ছিল, আমি দেখেছি। এই গাড়ি রিটার্ন হয়ে সোনপুর সবজি মার্কেটে মিটিং করছিল। অবশ্যই পুনরায় পুলিশ এসে অশান্তি করে। ভাই, আমি জানি, এরা হলো বিরোধী দল, এরা হলো বিরোধী দল, এরা ভাই বিরোধী দল, বুঝলেন তো? এরাই তো আমাদের বাংলাকে শেষ করার চেষ্টা করছে এরাই। আচ্ছা, আপনারা বলে এই যে কাজটা যে করলো, এটা কি কোনো রাজনীতি মিছিল না রাজনীতি কোনো সভা হচ্ছে? এটা বাংলাতে ওয়াকফ বিল পাস করেছে মোদী সরকার, সেইটাকে বাতিল করার জন্য নওশাদ সিদ্দিকী আজকে ডাক দিয়েছে। সে নওশাদ সিদ্দিকী ভক্তরা যেখান থেকে পেরেছে তারা সেখান থেকে এসেছে।